আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো হচ্ছে যে আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আর কি ভিডিওটা করা। এই দেশে এত সুন্দরভাবে সব কিছু মেনটেন করে কারা? মেনটেন করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, কিন্তু তা এই দেশের পদ্ধতিটা সবচেয়ে বেটার আমি মনে করতেছি, ঠিক আছে। রাস্তাঘাট এত ক্লিন থাকে সবসময় কি জন্য? এই দেশে বলদিয়া নামে একটা সংস্থা আছে, যেটা বাংলাদেশে আপনারা চিনেন, জাতীয় ভোক্তা অধিদপ্তর, ঠিক আছে। যেমন জাতীয় ভোক্তা অধিদপ্তর বাংলাদেশের, ওরা যা যা বিভিন্ন দোকানে যে অভিযান চালায়, ঠিক আছে, সাংবাদিক, পুলিশ, আনসার, বিভিন্ন লোক নিয়ে তারা যায়, ঠিক আছে। যাওয়ার পরে যে অভিযান চালায়। আর এই দেশে একজন শুধু নিজে গাড়ি নিয়ে আসবে, আইসা আপনার দোকান চেকিং করবে সব কিছু ঠিক আছে কি না, ঠিক আছে। তো এগুলো দেখে, দেখার পরে যদি কোনোটা ভুল পায় তাও একলে সর্বপ্রথম পরামর্শ দিবে, যদি নেক্সট টাইম যদি ই হয়, সেম সেম হয়ে যায়, ঠিক আছে, তাহলে জরিমানা করবে, জরিমানা করবে, ঠিক আছে। আর এই দেশে সাংবাদিক, পুলিশ, ওই সেই এগুলো নিয়ে আসে না। তারা আসবে, ছবি তুলবে ফোনে, ফোনে তোলার সাথে সাথে তাদের ওয়েবসাইটে চলে যায়। নেক্সট টাইম আবার আসলে ওই ছবিগুলো একেবারে, আমাদের একটা আইডি আছে, মানে আমাদের এই দোকানের একটা আইডি আছে, ওই আইডি উপরে ছবিগুলো ভাসে সবসময়, ঠিক আছে। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, জরিমানা করে, তাহলে হচ্ছে যে ওই আইডির উপরে হয়ে যায়, আইডির উপরে হওয়ার সাথে সাথে কফিলের কাছে মেসেজ চলে যায়। চলার পরে হ্যাঁ, ওই জায়গায় জরিমানা যদি না দেন তাহলে এটা এক মাস দুই মাসের ভিতরে বন্ধ করে দিবে তারা, নয়তো গ্রেপ্তার করবে কফিলের, এরকম অবস্থা, ঠিক আছে। আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি, সামান্য এই সাইনবোর্ডের জন্য আপনার লাইসেন্স করতে হয়, ঠিক আছে। এই যে আপনারা দেখতেছেন আমাদের কফি শপের একটা সাইনবোর্ড, এইটা এটা ইয়ের ভিতরেই সামান্য এডুক বের হওয়ার কারণে এটার জন্য লাইসেন্স করা লাগবে। দেখ এই দেশের আইন যে কত কড়া ভাই, প্রতিটা দাফে দাফে আপনার আইন করা। তারপরে হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ লাইটের আলো যদি না থাকে তাহলে আপনার জরিমানা করে, ঠিক আছে। সামান্য এই জিনিসটা আপনাদেরকে দেখে, এই দেশে ইলেকট্রিক লাইন এটা এটা আগে ছিল যে আপনার ই মানে কাভার ছাড়া, চ্যানেলটা ছাড়া ছিল আগে এটা, ঠিক আছে। তারপরে ইয়া বলদিয়া আইসা এটারে বলছে যে ইমার্জেন্সি এটারে চ্যানেল দিয়ে লাগাই দিতে। তারপরে আমি কপিলের কাছে বলার সাথে সাথে তারপরের দিন আপনার লোক আইনা কারেন্টের আইন এটা ঠিক করে দিছি, ঠিক আছে। মানে তাদের ইলেকট্রিক লাইনগুলো যদি কোনো রকম ব্যতীত থাকে, উল্টা পুল্টা থাকে, তাহলে সমস্যা, ঠিক আছে। এই যে এয়ার কুলারটা এটা যদি না থাকে এই জায়গায় তাহলে জরিমানা করে। তারপরে আরও কিছু দেখাই আপনাদেরকে। এই যেসব সিসি ক্যামেরা না থাকলে সমস্যা, তারপরে স্মোকিং জোন এটা যদি এখানে যদি না লাগানো থাকে সমস্যা, তারপরে এইটা, হ্যাঁ এইগুলো, তারপরে মেনু, সব কিছু থাকতে হবে।
তাহলে আপনার লাইসেন্স দেবে না, নয়তো লাইসেন্স বাদ করে দিব। এই সেই দেশের নিয়ম। তারপর আরও কিছু দেখাই। এই যে ফ্রিজে আমরা যেগুলো খাবার রাখি, এই যে এখানে ডেট দিয়ে রাখতে হবে, প্রতিটা প্রতিটা জিনিস ডেট ছাড়া, যেগুলো ডেট দিতে হয়, এই ডেট দিতে হয়, ঠিক আছে। এই যে ডেট, ডেট ছাড়া কোনো কথা নাই। তারপরে দেখবা আইসা এদিকে ই ঠিক আছে কিনা, মেজারমেন্ট ঠিক আছে কিনা। তারপরে হচ্ছে যে আপনার এই যে প্রতিটা কফি কত টাকা বিক্রি করি সেটা যদি আমি মেমো না দিই তাহলে এটাও সমস্যা, ঠিক আছে। নেক্সট টাইম এসে যদি আমার জিজ্ঞাসা করে যে এগুলো দেইনি কেন, তারপরে এই যে এটা জাস্ট স্যাম্পল, যদি এটা বিক্রির জন্য হইতো, ঠিক আছে, মানে এগুলো তো আর বিক্রি করিনি, এখানে স্যাম্পল লিখে রাখছি, ঠিক আছে, শুধু দেখার জন্য এটা। এই তারপরে এই যে পস মেশিনটা, এটা লাগবে লাজিম, ঠিক আছে, এটা রাখতে হবেই। সব কিছু নিয়ন্ত্রণ করে এই বলদিয়া। তারপর রাস্তাঘাট তো পরিষ্কার কেন? শুধু এই বলদিয়ার কারণে, ঠিক আছে। একটা ময়লা আপনি দেখবেন না, যদি একটা ময়লা পরে একটা টিস্যু পরে সাথে সাথে লোক এসে এটা ই দিয়ে নিয়ে যায়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।